নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। যখন কোনো কিছু রান্না করতে ইচ্ছে করে না, তখনও কিন্তু এইভাবে একটা দারুণ প্লেট পরিবেশন করে দিতে পারেন খুবই সহজে। আজকে আমি এই রকম একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। কড়াইতে দিয়েছি 1 চামচ রিফাইন্ড তেল, তার সঙ্গে 2 চামচ বাটার দিলাম। বাটারটা দিয়েছি বলেই একটুখানি তেল ব্যবহার করেছি। তেলের সঙ্গে বাটারটা দিলে তাহলে আর বাটারটা পুড়বে না। তেল বাটারটা হালকা যখন গরম হয়ে এলো তখন আমি এতে একটা মাঝারি সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর কুচিয়ে নেওয়া রসুন দিচ্ছি 2 চামচ। রসুন কুচিটা একটু বেশি করে ব্যবহার করেছি। এবারে আমরা এই পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেব। তবে খুব ব্রাউন করে ভাজবো না, হালকা রং ধরে আসা অবধি লো আঁচে রেখে সমানে এরকম নাড়াচাড়া করে ভেজে নেব। এতে পেঁয়াজে হালকা রং ধরে আসবে আর রসুনটাতেও বেশ একটু রং গোল্ডেন কালার ধরে আসবে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আন্দাজ করে। তারপরে আবারও এই পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। এইখানে দেখুন এই পেঁয়াজটা কিন্তু হালকা গোলাপি রং ধরে এসেছে আর রসুনটাও এই সময় বাটারে ভাজা হলে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচিয়ে নিয়ে আর সামান্য একটু ধনে পাতার ডাঁটিও কুচিয়ে দিয়ে দিলাম। তারপরে আবারও একটু এইভাবে আমরা ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা চিলি ফ্লেক্স না দিলে এখানে একটু গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে আমি মিশিয়ে দিচ্ছি 4 কাপ রান্না করে রাখা ভাত। আগের দিনের ভাত থেকে গেলে তখন খুব সহজে সেই ভাতটাকে এইভাবে ভেজে নিতে পারেন। ভীষণই স্বাদের হয় আর খুব চটজলদি হয়ে যায়। বেশি কিছু সবজি কাটতেও হয় না, বেশি কিছু সবজি মেলাতেও হয় না। এইভাবে কিন্তু বেশ সহজেই আমরা গার্লিক রাইস বানিয়ে নিতে পারি। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি আর একটুখানি এখানে যেহেতু আমি রসুনটা একটু বেশি পরিমাণে দিয়েছি, পেঁয়াজটা কিন্তু অল্পই দিয়েছি। ভালো করে নিচ থেকে নিয়ে একটু ওপরে এভাবে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আর একটু ধনে পাতা কুচি উপরে ছড়িয়ে দিলাম। দেখুন নিচ থেকে নিয়ে এইভাবে আস্তে আস্তে পুরো ভাতটা মিলিয়ে দিলাম। লো আঁচে রেখে 2-3 মিনিট ভেজে নেব। আমাদের গার্লিক রাইস কিন্তু খুব সহজে তৈরি হয়ে গেল। এবারে আমি নিচ্ছি এই রিফাইন্ড তেলই নিচ্ছি, তাতে 3 চামচ মতো, ছোটো চামচে 3 চামচ তেল নিয়ে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি এখানে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এই তেল, এখানে আপনারা চাইলে একটু সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর সঙ্গে সর্ষের তেলটা মেশালে বেশ সুন্দর একটা গন্ধও আসে। এবারে আমি পনির নিয়েছি। দেখুন পনির কিউবগুলোকে একটু বড় বড় করে নিয়েছি।
এবারে এইভাবে দেখুন দুদিকে ভালো করে এই মশলাটা একটু মাখিয়ে নিলাম। খুব বেশি মশলা এখানে ব্যবহার করিনি, এটা মানে খুব অল্প উপকরণে তৈরি একটি প্লেট পরিবেশন করেছি আজকে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। আপনারা চাইলে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করতেই পারেন বা লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিতে পারেন, কিন্তু কোনো মশলা ছাড়াও কিন্তু দারুণ সহজ এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। এবারে একটি গ্রিল প্যান নিয়েছি, আপনারা এমনি প্যানেও কিন্তু বাটার দিয়ে এইভাবে একটুখানি বাটার আগে পুরো মাখিয়ে নিলাম। তারপরে আমরা পনির যে কিউবগুলো আমরা এখানে ফ্রাই করে নেব। বেশ দুদিকে এই গ্রিল প্যান নিয়ে ভাজলে তাহলে একটুখানি দেখতে ভালো লাগে, সেই জন্য এইভাবে দেখুন পনির কিউবগুলোকে আমরা এবারে দিয়ে দুদিকটা একটু ভালো করে কালার ধরে আসা অবধি একটু ভেজে নেব। এইভাবে দেখুন আর একটু ভাজতে হবে। এরকম প্রথমে হালকা একটু রং ধরে এসেছে, এবারে আবার উল্টে পাল্টে দিচ্ছি। এই যে এই রকম রং ধরে আসা অবধি আমরা এই পনির কিউবগুলোকে দুদিকটা একটু ভেজে নেব, এরকম করে ব্রাউন করে ভেজে নেব। তাহলে আমাদের গ্রিলড পনিরও কিন্তু তৈরি হয়ে গেল। এবারে আমরা তৈরি করে নেব white sauce. White sauce বানাবার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ বাটার। তার মধ্যে বাটারটা যখন একটু গলে এলো তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। 2 চামচ ময়দা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা এখানে একদম লো করে দিয়েছি। এবারে ভালো করে বাটারের মধ্যে ময়দাটাকে কিন্তু আমরা ভেজে নেব। খুব ভালো করে দেখুন একদম ভালো করে মিশিয়ে নেব। বেশ যখন ভাজা হয়ে আসবে একদম কালারটা দেখুন আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, একটু ব্রাউন কালার ধরে আসবে। আর খুব ভালো করে এরকম করে আমরা ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দেব দুধ। 4 কাপ দুধ আমি এখানে ব্যবহার করেছি। একসঙ্গে পুরো দুধটা মিলাবো না, অল্প অল্প করে দুধ মেশাতে থাকবো আর এইভাবে নাড়িয়ে নেব। প্রথমে অল্প একটু দুধ দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিয়েছি যাতে এর লাম্পসগুলো কোনো না থাকে, খুব ভালোভাবে যেন মিশে যায়। তারপরে আবার অল্প অল্প করে দুধ মিশিয়ে নিয়েছি। এইভাবে মেশানো হয়ে গেলে বেশ একটু ঘন হয়ে আসবে। আস্তে আস্তে খুব ভালো করে এরকম মিশিয়ে নেব। এখানে চাইলে আপনারা একটু চিজের স্লাইস দিতে পারেন বা একটু পনির কিন্তু হাতে একটু ম্যাশ করে নিয়েও এখানে দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আবারও সামান্য একটু চিলি ফ্লেক্স আর অরিগানো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যখন খুব ভালো করে দুধটার মধ্যে ময়দাটা একদম মিশে গেল তখন এইরকম একটা দেখুন white sauce তৈরি হয়ে গেল। এবারে খুব ভালো করে আমরা এটাকে মিশিয়ে নেব, একদম একটু ঘন হয়ে আসবে সেই সময় অবধি। আর এখানে আমি একটুখানি পনির হাতে ম্যাশ করে দিয়ে দিয়েছি।
এবারে আমরা পরিবেশন করে দিচ্ছি আজকের প্লেট। দিয়ে দিচ্ছি ভীষণই সহজে তৈরি গার্লিক রাইস আর তারপরে এই white sauce. এখানে আপনারা পছন্দ মতো সবজি, গাজর, বিনস, ব্রোকলি একটুখানি বাটারে হালকা সতে করে একটু গোলমরিচ দিয়ে সতে করে নিয়ে নুন গোলমরিচ দিয়ে সেটাও পরিবেশন করে দিতে পারেন। কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি যে কেউ রান্না করতে পারবে এমন একটি প্লেট পরিবেশন করে দিলাম আজকে। রেসিপিটি ট্রাই করবেন, আশা করি এই মজার রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা চাইলে এই হোয়াইট সসের মধ্যে একটি প্লেটে আমি বাটিতে মানে এরকম white sauce নিয়ে নিয়েছি, তারপরে পনিরটাকে আমি এরকম ছোট ছোট চার টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে তার মধ্যে এইভাবে পনিরটা দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।